Good morning, welcome back to our channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত।
এত
এখন ওই ঘড়ি কাটায় 8টা থেকে 8:30টার মতো বাজে, আর এইমাত্র জাস্ট ঘুম থেকে উঠলাম। আর তোমাদের দাদাভাই ফোন করেছিল, তারপরে আমি ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠে এখন বিছানা টিছানাগুলো পরিষ্কার করে নিচ্ছি। আর সত্যি কথা বলতে কি, এই বেডটা পরিষ্কার করতে এত সমস্যা হয়। আসলে বক্স খাট তো, এই চারিপাশটার যে বেড কভারটা থাকে সেটা গুঁছতে আমার অনেক। বেড গুছানোর পর মাসি এসে ঘরটা মুছে দিয়ে যাওয়ার পর আমি পুজো দিয়ে নিয়েছি।
কষ্ট।
আর এখন আমরা একটু বেরোবো। আর তোমাদের দাদাভাই বাড়ি থেকে এইমাত্র জাস্ট এলো, ও গেল স্নান করতে, আর ততক্ষণ আমি পুজো টুজো করে নিলাম।
তো
আমি আজকে যাব এই শাড়িটা পরে, লাল পাড় সাদা শাড়ি, সঙ্গে লাল ব্লাউজ আর সঙ্গে আছে সাদা সায়া। তো এটা পরেই আজকে আমি যাব। আর লাল শাড়ি আর শাড়িটা দেখেই তোমরা বুঝতে পারছো যে আমি আজকে কোথায় যাব।
এম
এমনিতে সাজতে গুজতে আমার খুবই ভালো লাগে, কিন্তু এই গরমের দিনগুলোতে আমি কিভাবে সাজবো সত্যি কথা বলতে কি আমি ভেবেই পাই না। সব থেকে বেশি যেটাই আমি টেনশানে পড়ি সেটা হচ্ছে চুল, মাথার চুল যে আমি কিভাবে বাঁধবো সেটাই আমি বুঝে উঠতে পারি না।
তোমাদের
দাদাভাই স্নান করে বেরিয়ে রেডি হয়ে গেছে, আর আমিও এখানে রেডি হয়ে গেছি। আর এই গরমের মধ্যে কি সাজবো বলো, একদম হালকা পাতলা সেজেছি, ঠোঁটে খালি একটু লিপস্টিক দিয়েছি, চোখে একটু কাজল দিয়েছি আর চুলটা বেঁধেছি, ব্যাস এটাই হচ্ছে আমার আজকের গরমের সাজ। আজ আমাদের জীবনের একজন বিশেষ মানুষের জন্মদিন, সেই উপলক্ষে আমরা দুজনে মিলে যাচ্ছি পুজো দিতে। সে তো আমাদের থেকে অনেক দূরে থাকে, তাই তাকে উইশও করতে পারিনি, আর তার জন্য আমি ঠাকুরের কাছে ছাড়া কিভাবে প্রার্থনা করব। তাই ঠাকুরের কাছে গিয়ে প্রত্যেক বছর আমি এইভাবেই পুজো দিই।
ঘরে
এর মধ্যে সবসময় থাকি, তাই বাইরের রোদটা অতটা উপভোগ করতে পারি না, কিন্তু বাইরে বেরোনোর সঙ্গে সঙ্গে এত পরিমাণ রোদ বেরিয়েছে যেন মনে হচ্ছে চারিপাশ পুরো ঝলসে পুড়ে একসা করে দেবে। আর তোমাদের দাদাভাই আমি বাইরে যাওয়ার সঙ্গে সঙ্গে ও একটা করে জলের বোতল ফ্রিজ থেকে বার করে নিয়ে নেয়, যাতে আমার কোনো কষ্ট না হয়।
হয়
তোমাদের দাদাভাই আমার অনেক খেয়াল রাখে, বিশেষ করে এই গরমের দিনগুলোতে। ও যেহেতু জানে যে আমি গরম বেশি সহ্য করতে পারি না, আর গরমে বাইরে বেরোলে আমার সান অ্যালার্জি হয়, অনেক সময় কি হয় মাথা ঘোরে, গা গুলোয়, তো সেই জন্য গরমের দিনগুলো বাইরে ঘুরতে নিয়ে যেতে চায় না। কিন্তু ও বাড়িতে এলে আমার মন করে বাইরে গিয়ে একটু ঘুরে আসি। তো সেই জন্য মাঝে মাঝে খুব লেয়ার বাড়ির পাশের যে জায়গাগুলো থাকে সেগুলোকে ঘোরাবার চেষ্টা করি।
করে
আমাদের এখানে শহরটা খুব সুন্দর করে সাজানো, কিন্তু আমাদের এখানে সবথেকে খারাপ যে জিনিসটা সেটা হচ্ছে গরম। আর এই যে দেখো মন্দিরে এসে গেছি, কিন্তু এই মন্দিরটায় পুজো দেবো না, এই মন্দিরটা থেকে ফুল নিচ্ছিলাম। আসলে আমাদের ফুলটাই মন্দিরের পাশটাতেই বসে, তো সেই জন্য এখান থেকে ফুল নিয়ে আমি যে মন্দিরটাতে যাই, এর আগে তোমাদের ভিডিওর মাধ্যমে বলেছিলাম, সেইখানেতে যাব। ফুল নেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে, আর এখন ঠাকুরের জন্য মিষ্টি নিয়ে নিচ্ছি, আর সঙ্গে ধূপ নিয়েছি, আর নিয়েছি প্রদীপ নিয়ে এখন আমরা যাব ঠাকুর পুজো দিতে। এই মন্দিরটা ঠাকুর মশাইটা যে রয়েছে তিনি কিন্তু অনেকক্ষণ থেকে পুজো করেন, আর এত সুন্দর করে পুজো করেন সত্যি ধারণার বাইরে।
আর এই মায়ের কাছে আমি যা চেয়েছি আমি কিন্তু তাই পেয়েছি। এখন ওই ঘড়ির কাঁটায় তোমার 5টা থেকে 5:30টার মতো বাজে।
এখন
আসার পর আমরা রান্না বান্না করে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গিয়েছিলাম। আর ছাতেতেই জামা কাপড় কেচে শুকনো করতে দিয়ে এসেছিলাম। সব জামা কাপড়গুলো শুকনো হয়ে গিয়েছিল, তো সেগুলো তুলতেই আমি ছাতে যাচ্ছিলাম।
আর
ছাতে গিয়ে দেখি এত সুন্দর মেঘ করেছে আর সুন্দর হালকা হালকা হাওয়া দিচ্ছে, বেশ ভালো লাগছিল। আর সেই ভয়ের জন্যই আমি জামা কাপড় তুলতে এসেছিলাম। তো এসে দেখি বেশ সুন্দর হাওয়া দিচ্ছে, বেশ মেঘ করেছে, আর মনে হচ্ছিল বৃষ্টিটা হলে যেন একটু শান্তি পাই, কিন্তু বৃষ্টি হবে কি না আমি সত্যিই জানি না।
থেকে জাস্ট এই মাত্র উঠলাম আর উঠে ছাদে এসেছিলাম, যেহেতু আজকে পুজো দিতে গিয়েছিলাম তো এই কাপড়টা কেচে দিয়েছিলাম, তো এখন আনতে এসেছি। হ্যাঁ, তো এসে বেশ সুন্দর হাওয়া দিচ্ছে। আর তোমাদের দাদাভাই এখনও ঘুমোচ্ছে। আর এই কদিন আমার এত পরিমাণ ঘুম হচ্ছে, সেই কলকাতা যাওয়া থেকেই আমার শুরু হয়েছে ঘুমের উপর ঘুম, ঘুমের উপর ঘুম। তো যাই হোক, চলো এবার নিচে যাই। মিথুনদাকে দিয়ে আমি দুধ আনতে দিয়েছি, চা বানাবো, তো চাটা খেয়ে দিয়ে একটু নিচে যাব ঘুরতে, যদি তোমাদের দাদাভাই বলে ওর ইচ্ছে হয়, আর যদি না ওর ইচ্ছে হয় তাহলে যাব না। তো চলো নিচে যাই।
সন্ধেবেলা প্রত্যেক দিনই আমাদের চা আর সিঙ্গারাটা খাওয়া হয়। আসলে তোমাদের দাদাভাই সিঙ্গারা খেতে প্রচণ্ড পছন্দ করে, ওখানে যখন থাকে তখন তো এইসব পায় না।
শুভ সন্ধ্যা, এখন অনেকটা সন্ধ্যা হয়ে গেছে, আর রেডি হয়ে আমরা যাচ্ছি একটু নিচেতে ঘুরতে। তো এখন ঘড়ির কাঁটায় 7:30টার মতো বাজে, একটু ঘুরেই চলে আসবো। আসলে ঘুরতে যাওয়ার কারণটা হচ্ছে বাইরে একটু ঠান্ডা হাওয়া খাবো সেই জন্য। আর তোমাদের দাদাভাই গাড়ি বার করছে, তো চলো।
চাটা খাওয়ার পর আমরা একটু ঘুরতে বেরিয়ে পড়েছিলাম। তোমাদের দাদাভাইয়ের আসলে পিঠে প্রচণ্ড ব্যথা হয়েছে, তো সেই জন্য মেডিসিন নিতে হবে, আরও কিছু কেনাকাটি আছে সেগুলোও করতে হবে। আর তোমাদের দাদাভাই আসানসোল গিয়েছিল, সেখান থেকে আমার জন্য বেশ কয়েকটা শাড়ি নিয়ে এসেছে বাড়িতে পরবার জন্য। আর এই দেখো গল্প করতে করতে আমরা এখন ওষুধের দোকানে এসে গেছি, আর তোমাদের দাদাভাই এখান থেকে মেডিসিন নিচ্ছে। আর এরপর আমরা যাব একটু ঘুরবো, তারপর বাড়িতে যাব। আর রান্নাবান্না করেই বেরিয়েছি, যার জন্য লেট হলেও কোনো সমস্যা হয় না। আর সত্যি কথা বলতে কি, রান্নাবান্না করে বাইরে যদি বেরোই তাহলে আর টেনশানও থাকে না ফিরে বাড়িতে কি সমস্ত কাজ সেরে বাইরে বেরোবানার মজাটাই অন্যরকম থাকে।
খাবো।
আর যদি ঘুরে গিয়ে কাজ করতে হয় সেটা যেন আরও কষ্টদায়ক থাকে। তো বন্ধুরা আজকের ব্লগটা এতটুকু, কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও।